সিঁদুরের মূল্য 172 নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটিকে না টেনে দেখে থাকুন। বিশ্বাস না থাকলে সম্পর্ক বোঝা হয়ে যায়, আর এখন অর্জুন তোমার উপর এক ফোঁটাও বিশ্বাস করে না। আমাকে আঘাত করতে হলে বিদ্রুপে নয়, সরাসরি তলোয়ারে করা উচিত। সবার সামনে মায়ের আশীর্বাদ নিয়ে তুমি আমাকে মঙ্গলসূত্র পরিয়েছিলে, সিঁথিতে সিঁদুর দিয়েছিলে। সেই তো অনুর ওপর মিথ্যে অপবাদ দিয়েছিল, তার কি হবে? তুমি প্রতিজ্ঞা করেছিলে আমাকে সব সময় সাপোর্ট করবে। অর্জুন, এই নাটকেপনা মেয়েটা তোমাকে ছাড়া আর কিছুই করতে জানে না। আমরা বিয়ে করেছি, ভালোবেসেছিলাম, কিন্তু অর্জুন, শুধু তুমিই তাকে ভালোবেসেছিলে। এই মেয়েটা তোমাকে শুধু প্রতারণাই করেছে। চারদিকে শুধু শব্দ, দোষারোপের, মিথ্যার। শুধু একবার বলো, এই শোরগোলের মধ্যেও আমার সত্যি, আমার হৃদয়ের ডাক তুমি শুনতে পাও কি না? তুমি কি তোমার মিশ্রিকে বিশ্বাস করতে পারো? মনে রেখো অর্জুন, তার সব প্রমাণ মিথ্যে ছিল। রিপোর্টে প্রিয়াই আসল অনু। একজন আইনজীবী প্রমাণে বিশ্বাস করে। মিথ্যার জন্য হাজার প্রমাণ জোগাড় করা যায়, কিন্তু কোনো প্রমাণ ছাড়া একজন স্বামী কি তার স্ত্রীকে বিশ্বাস করতে পারে? তুমি কি তোমার মিশ্রিকে বিশ্বাস করো নাকি করো না? মিথ্যের শত প্রমাণ থাকতে পারে, কিন্তু তুমি কি একটা সত্যের প্রমাণও খুঁজে পেলে না? অর্জুন বলে, আমি তোমাকে বিশ্বাস করি না। তারপর সে বলে, তাহলে দেরি কেন? আমাকে ডিভোর্স দাও। মিশ্রি শর্ত দেয়, আজ এই বাড়ি সম্পর্কের হাটে পরিণত হয়েছে, যেখানে আমার বিশ্বাস, আমার সততা, আমার ভালোবাসার কোনো দাম নেই, কিন্তু আমি আমার সিঁদুরের দাম তুলে নেব। অর্জুন, আমি ডিভোর্স দেব যখন তুমি তার মূল্য দেবে। অর্জুন বিস্মিত। মিশ্রি বলে, ভালোবাসা পেতে পেতে কখনো টাকা রোজগারের কথা ভাবিনি, তাই এবার আমি দাম চাইব। অর্জুন কষ্ট পেয়ে বলে, কিছু ক্ষতিপূরণ তোমাকেও দিতে হবে। পরিবার তার প্রতি বিষোদ্গার শুরু করে। কারো মতে তার অবস্থান লেবুর বিচির মতো ক্ষুদ্র, কারো মতে সে লোভী, কেউ বলে সে ভালোবাসে না, শুধু অর্থের দাম চায়। বাড়িতে শুরু হয় অপমান আর অপবাদ। হঠাৎ অর্জুন বলে, চুপ, আমার মিশ্রির বিরুদ্ধে একটিও শব্দ শুনব না। আমি তাকে নিজের থেকেও বেশি বিশ্বাস করতাম, কিন্তু সে আর নেই। তুমি কে জানি না, আমার মিশ্রি ছিল ভালোবাসা, আর তুমি, তুমি লোভ। সে আরও বলে, যা চাও তার থেকেও বেশি টাকা আমি মুখে ছুঁড়ে দেব, তারপর ডিভোর্স দেব, তারপর চিরতরে বের করে দেব। মিশ্রি প্রদীপ জ্বালাতেই অর্জুন বিদ্রুপ করে, সম্পর্ক জ্বালিয়ে দিলে, আবার পুজোর প্রদীপ জ্বালাচ্ছ? মিশ্রি বলে, পৃথিবী আমাকে জ্বালিয়ে দিয়েছে, এখন আমিও আগুন ধরেছি, যার সামনে পড়বি সব পুড়ে যাবে, আমিও। অর্জুন বলে, জানতাম না পাথরও পোড়ে। মিশ্রি বলে, বিশ্বাস, ভক্তি, ভালোবাসা পৃথিবীতে আছে, কিন্তু তোমার মধ্যে নেই। যেদিন ডিএনএ রিপোর্ট এলো, আমার স্বামী দরকার ছিল, আইনজীবী নয়। অর্জুন রাগে বলে, চলে যাও, আমার টাকা দাও। মিশ্রি বলে, নির্লজ্জতার জন্য দাম দিতে হয়, তুমি সেই দাম খুব শিগগিরই পাবে। মিশ্রি মাকে বলে, অর্জুনের কাছে নিজের সত্য প্রমাণ করতে গিয়ে নিজেকেই হারিয়ে ফেলছি। মা, আমি ঠিক করছি তো? তুমি আমার পাশে আছো? বাড়ির লোকেরা মিনওয়াইল বলে, মিশ্রি লোভী, টাকার জন্য সব করছে। কারো মতে সে সব টাকা নিয়ে নেবে, কারো মতে তার স্বপ্ন শুধু অর্থ।
কেউ তার চরিত্র নিয়েও অপমান করে। অন্যদিকে কেউ কেউ সন্দেহ করে হয়তো কোনো অসহায়তা আছে। এদিকে ষড়যন্ত্রকারী মেয়েটি ভয়ঙ্কর রাসায়নিক পানিতে মেশায়। মিশ্রি সেই পানি দিয়ে মুখ ধুতেই অন্ধ হয়ে যায়। সে চিৎকার করে, অর্জুন, আমি কিছুই দেখতে পারছি না। সবাই ছুটে আসে। অর্জুন তাকে ধরে। ডাক্তারকে ডাকা হয়। মিশ্রি বলে, আমি কিছুই দেখতে পারছি না। সবাই ভয়ে কেঁপে ওঠে। অর্জুন বলে, আমার দেয়াল দুর্বল ছিল না, তোমার বিশ্বাসঘাতকতা এত শক্তিশালী ছিল যে আমার বিশ্বাস ভেঙে গেছে। মিশ্রি কাঁদতে কাঁদতে বলে, অর্জুন, আমি খুব ভয় পাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।